10 বছর আগের ইতিহাস, এক বিভীষিকাময় রাত, যেটা আমাদের হৃদয়ে আজও জ্বলন্ত ক্ষত হয়ে রয়ে গেছে। 2013 সালের শাপলা চত্বর, যেখানে ধর্মপ্রাণ মানুষের উপর নেমে এসেছিল স্বৈরাচার সরকার কর্তৃক নিষ্ঠুরতম বর্বরতা। এতদিন পরে সেই ঘটনাকে আবার জীবন্ত করে তুলেছে প্রাঙ্কি বয়েজ টিম। হ্যাঁ, ঠিকই শুনছেন। ইসলামিক কালচারাল ইন্ডাস্ট্রিতে নাটক নির্মাণের কাজে খুব কম লোকজন বা টিম কাজ করে থাকে। প্রাঙ্কি বয়েজ টিম নিয়মিত কাজ করে যাচ্ছে। ইতোমধ্যে তাদের বেশ কয়েকটি নাটক জনপ্রিয় হয়েছে। রিসেন্ট গতকাল মুক্তি পেয়েছে 19 মিনিট দৈর্ঘ্যের শেষ স্মৃতি, যা শুধু নাটক না, বরং ইতিহাসের এক আবেগময় পুনরুজ্জীবন। কতটা সংবেদনশীল, কতটা আবেগ তাড়িত করলে এমন একটি ঘটনা এত নিখুঁতভাবে ফুটিয়ে তোলা সম্ভব, তা বোঝা যায় নাটকটি দেখলেই। এটা শুধু অভিনয় নয়, এটা এক ধরনের দাওয়া, এক ধরনের ইতিহাস চর্চা। এই কাজ শুধু একটি নাটক নয়, এটা হলো সাহস, এটা হলো স্মৃতি রক্ষা এবং এটাও হলো এক ধরনের প্রতিরোধ। ইতিমধ্যে ইউটিউবে দর্শকদের সাড়া পাওয়া শুরু করেছে। মানুষ বলছে, এমন একটা উদ্যোগ সত্যিই সম্মানযোগ্য। তাদের কাজ দেখে অনেকেই বলছেন, হেফাজতে ইসলাম কিংবা সংশ্লিষ্ট আলেমগণ যদি এমন একটি গঠনমূলক ও সাহসী কাজের জন্য প্রাঙ্কি বয়েজ টিমকে যে কোনোভাবে সম্মানিত করেন, তাহলে তারা আরও অনুপ্রাণিত হবেন, আরও বড় বড় কাজ সামনে আনার জন্য অনুপ্রেরণা পাবেন। প্রাঙ্কি বয়েজ প্রমাণ করেছে, সত্য, সাহস আর সৃজনশীলতা একসাথে থাকলে নাটকও হতে পারে ইতিহাসের সাক্ষী। এটা শুধু দেখার জন্য নয়, ভাববার জন্য।